বাংলাদেশ রেলওয়ে নির্ধারিত ক্যাডার থেকে মহাপরিচালক, জেনারেল ম্যানেজার ও প্রধান সরঞ্জাম নিয়ন্ত্রককে পদায়নের জন্য মানববন্ধন করেছে বাংলাদেশ রেলওয়ে শ্রমিক ঐক্য জোট। এ সময় রেলওয়ে পূর্বাঞ্চলের প্রধান সরঞ্জাম নিয়ন্ত্রক দপ্তরের সর্বস্তরের কর্মকর্তা কর্মচারীরা অংশগ্রহণ করেন। বিস্তারিত থাকছে চট্টগ্রাম নিজস্ব প্রতিনিধি রুমেন চৌধুরীর প্রতিবেদনায়। বৃহস্পতিবার সকালে নগরীর পাহাড়তলী আমবাগান এলাকায় রেলওয়ে প্রধান সরঞ্জাম নিয়ন্ত্রক কার্যালয়ের সামনের প্রধান সড়কে মানববন্ধন কর্মসূচি পালন করেন তারা। এতে রেলওয়ে শ্রমিক ঐক্য জোটের আমিরুজ্জামানের সভাপতিত্বে প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন বাংলাদেশ রেলওয়ে শ্রমিক ঐক্য জোটের মুখপাত্র অ্যাডভোকেট এম আর মঞ্জু। অন্যদের মধ্যে বক্তব্য রাখেন মোহাম্মদ জিয়াউর রহমান, কামাল হোসেন, তামান্না বিনতে আজাদ, আনিসুর রহমান, শাহাদাত হোসেন, লোকমান হাকিম, অলিউল হাসান, আবু তালেব, উম্মে কুলসুম, নূরজাহান, আয়েশা সিদ্দিকা সহ অন্যান্যরা। বক্তারা বলেন, রেলওয়ে ক্যাডারের বাইরে অন্য কাউকে ডিজি, জিএম এবং সিসিএম হিসেবে রেলওয়ে শ্রমিক ঐক্য জোট মেনে নেবে না। রেলওয়ে নির্ধারিত ক্যাডার থেকে ডিজি, জিএম, সিসিএস সহ অন্যান্য পদে কর্মকর্তা পদায়নের রীতি অব্যাহত রাখার দাবি জানান তারা। এছাড়া রেলওয়ে বাহির থেকে নিয়োগের আত্মঘাতী চিন্তা পরিহার করতে হবে বলে দাবি করেন। প্রয়োজন হলে রেলওয়ে শ্রমিক ঐক্য জোটের শ্রমিক এবং কর্মচারী কর্মকর্তারা কঠোর থেকে কঠোরতর আন্দোলনে যাবার হুঁশিয়ারি উচ্চারণ করেন আয়োজিত মানববন্ধন থেকে।